বন্ধু, এই কথার বা এই শব্দের হয়তো কোনো আলাদা ডেফিনেশন হয় না বা কোনো সংজ্ঞা দিয়ে সেটাকে সংজ্ঞায়িত করা যায় না। আজকে এই অডিওর মাধ্যমে আমি এক চিরন্তন বন্ধুত্বের গল্প বলবো। হ্যাঁ, সেটা ভগবান শ্রীকৃষ্ণ ও সুদামার বন্ধুত্বের গল্প। আজকের দিনে বন্ধুত্বের অনেক ডেফিনেশন হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক কিছু সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের দুজনের বন্ধুত্ব থেকে আমরা কি কি শিখতে পারি, কি কি জানতে পারি, আর বন্ধুত্বের অ্যাকচুয়াল ডেফিনেশন কি হওয়া উচিত সেটা হয়তো বুঝতে পারব। নমস্কার, আমি সৌরভ, Sojalok এর আটচল্লিশতম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন শুনে নেওয়া যাক। ছোটবেলা থেকেই তারা একসঙ্গে গুরুকুলে পড়তেন। একদিকে ভগবান শ্রীকৃষ্ণ হলেন রাজপুত্র, স্বয়ং ঈশ্বর, আরেকদিকে সুদামা দরিদ্র সাধারণ ব্রাহ্মণ পুত্র। কিন্তু তাদের বন্ধুত্বে ছিল না কোনো শ্রেণীর ভেদ, ছিল না কোনো অহংকার। মানুষের সম্পর্ক যদি হৃদয় থেকে হয় তাহলে ধন সম্পত্তি কিছুই বাধা হয়ে দাঁড়াতে পারে না। সময় পেরিয়ে যায়, ভগবান শ্রীকৃষ্ণ হয়ে ওঠেন দ্বারকার রাজা, অর্থাৎ দ্বারকাধীশ, আর সুদামা পরিবার নিয়ে দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করতে থাকেন। স্ত্রীর অনুরোধে লজ্জা ভুলে তিনি দ্বারকায় যান ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে। সঙ্গে নিয়ে যান শুধুমাত্র কিছু চিড়ে ভাজা। নিজের প্রিয় বন্ধুকে দেওয়ার মতো তার কাছে এইটুকুই শুধু ছিল। কিন্তু বন্ধুর মুখে কোনো অভিযোগ নেই, নেই কোনো আশা, শুধু রয়েছে ভক্তি, লজ্জা ও হৃদয়ের টান। দ্বারকায় পৌঁছানোর পর কৃষ্ণ খবর পেয়ে নিজেই ছুটে আসেন তার বন্ধু সুদামাকে বরণ করতে। জড়িয়ে ধরেন, পা ধুয়ে দেন আর বলেন, বন্ধু, কোথায় ছিলে এতদিন? আমি তো তোমার অপেক্ষাতেই বসে আছি এতদিন ধরে। এই মুহূর্তটি ইতিহাস নয়, এটা এক আধ্যাত্মিক চেতনার শিখর। এক রাজা তার দরিদ্র বন্ধুকে যেভাবে স্নেহে ভিজিয়ে দেয়, তাতে বোঝা যায় ঈশ্বর কেবল ওপরে নেয়, ভক্তের হৃদয়ের পাশেও থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ সুদামার দেওয়া সেই সামান্য চিড়ে এমনভাবে ভালোবেসে গ্রহণ করলেন যে তাতে যেন ছিল এক অমূল্য ধন। কারণ দানের পরিমাণ নয়, হৃদয়ের বিশুদ্ধতাই কিন্তু আসল বড়। ভগবান শ্রীকৃষ্ণ তখন কোনো কিছু না বলেই সুদামার বাড়িতে ফিরিয়ে দিলেন অশেষ ঐশ্বর্য, কিন্তু তার বিনিময়ে কিছুই চাইলেন না। এটিই হলো ঈশ্বরের প্রকৃতি, যে চায় না তাকে সে সব কিছু দেয়।
এ কাহিনী কেবল পুরাণের গল্প নয়, এটি এক জীবনের দর্শন। বন্ধু মানে কেবল সময় কাটানো নয়, বন্ধু মানে এমন একজন যার পাশে লজ্জা লাগে না কাঁদতে। ভক্তি মানে কেবল প্রণাম নয়, ভক্তি মানে সম্পূর্ণ আত্মসমর্পণ, বিনিময়হীন ভালোবাসা। ঈশ্বর কেবল মন্দিরে নয়, তিনি সেই বন্ধুর মধ্যে থাকেন যিনি তোমার কাঁধে হাত রেখে বলেন, আমি আছি তো। ভগবান শ্রীকৃষ্ণ ও সুদামার বন্ধুত্ব আমাদের শেখায়, ভালোবাসা হতে হয় নিঃস্বার্থ, সম্পর্ক হতে হয় আত্মার। আর ঈশ্বরের কাছে যাওয়ার জন্য চমৎকার কিছু লাগে না, লাগে শুধু বিশুদ্ধ হৃদয়। কেমন লাগলো আজকের এই ভিডিও বা এই অডিও বলতে পারেন, নিচে কমেন্টে জানাবেন। যদি মনে হয় যে কিছুটা হলেও আপনাদের জীবনকে মোটিভেট করতে পেরেছে এই অডিওটা, তাহলে আপনাদের প্রিয়জনের সাথে বা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই প্রিয় বন্ধুদের কিন্তু ট্যাগ করতে ভুলবেন না বা তাদের কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আপনার জীবনের ভগবান শ্রীকৃষ্ণ কে বা আপনিই কার সুদামা, সেটা নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে আবার পরের সপ্তাহে নতুন কোনো অডিওতে, নতুন কোনো টপিকে। ধন্যবাদ।